দুই নাম্বার ওসুলের সুন্নত এখন এই বিগুলো আমি কেন মলতেস। আ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাব নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবজী সাললাল্লার সাল্লাহ বলেন ইউ শিকর রাজিল মত্যা কিন আদা আড় কাতি এমন একটা জামা আসবে বেজেই জামা আনায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনের ভাব নিয়ে বসা থাকবে। ইয়ুহদ্দাসু বিহাদিসি মিননি আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এইটা বলার জন্য আমি তুলা কথা বলছি নবী যা নবী আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করব ওয়াদা করছি এখন হাদিস কে দিছে আরে হাদিস কে দিছে নবীজি আমাদেরকে হাদিসগুলো কে দিয়েছেন নবীজি তো পণ্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আরবি আর ঘটবে হাদিসের কি প্রয়োজন তুমি যে এরকম আসবাদ দুনিয়াতে এটা নবী পূর্ণ শোদ বছর আগে জানায় তাই নবীর কথার প্রতি ইমান আরব বেড়ে গেছে নবীজি বলেন এমন একটা জামানা আসবে যে জামানায় এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরান থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলবে আর কি যুক্তি দিবে ফাবা ওয়াজাদ না ফিহিন হাওরহ বিন হাব্রত নাহ কোরানে যেটা হারাম এটাই তো হারাম ওবা ওয়াজাদনা ফি মিন ইন হালাল ইন ইস্তাহলাল নাহ কোরানের হালালকে হারাম হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানদা কোরানের হারামকে হারাম মানি কিনা কোরানের হালালকে হালাল মানি কিনা তো এই লোক যুক্তি দিয়ে আপনারে বুঝাবে কোরানের হারামকে হারাম মানি কোরানের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরানের মধ্যে আছে রুকু করো কোরানের মধ্যে আছে সেজদা করো ইয়া আইদু হাল্লাদি না আ মানুর কাঢু হে ইমানদারগণ তোমরা রুকু কর হস্ যুদু সেজনা কর কোরানের মধ্যে নাই চার রাকাত জোহর পড় এটা হজর দুই রাকাত সরজ এটা কোরানে নাই আসর চার ফরজ এটা কোরআনে নাই মাগ্রীব তিন ডাকাত ফরজ এটা কোরআনে নাই এসা চার রাখার ফরজ এটা নাই কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে বড় হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে বড় অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার কাইমানদার তাহলে কোরআন হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা তুই বুঝে আস কোরআনে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নাই কোরআনে আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরআনে নাই এটা হাদিসে আছে তাহলে কোরআন হাদিস উভয়টা মানতে হবে সুরে নিসা আছে মা নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সুরে নূরের মধ্যে আছে ওয়ান কি হল আমা তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও সুরে নিছায় আছে বিয়ে করো সুরে নুরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে করাইবা এটা কোরআনে কোথাও লেখা নাই এই যে দুইজন বসবে বসার পরে একজন ইজাব বলবে আরেকজন কবুল বলবে এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরান আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই রসুল একরম সাল্লি সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুন দুইটা দিছে মাসাল্লাহ তুই বুঝে আসছে সবার তো এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রসুল সাল্লি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ যিনায়াম কুদুনা আহদাল্লাহি বিমাদি মিসাকি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাউযুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাযিনা ইয়ানকুদুনা আহদাল্লাহি বিমাদি মিসাকি পরের অংশটা শুরু করলে কেউ উঠেন না আল্লাহর ওস্তে উঠবেন

রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সহি বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আখবির নীবি বে আমাল ইনুখিলুন ইয়া রসুল আল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহা আবার বললেন ফকল আল ক মা লাহ সাহাবারা বললেন এই লোকটার কি হইলো এই লোকটার কি হইলো কি প্রশ্ন করে তো এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অরবুল মালা লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবা কয় আমল এক তাবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ শিরিক মুক্ত ইবাদত করবা কি মুক্ত ইবাদত শিরিক ওলামায়ে হযরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করেন না আমাদের হাজারো মুসলমান দা নামাজ পরে বাসক্ত কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজব মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো এই পদ্মা না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাসাল্লা কঠিন গ্রান গ্রান মানে গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নাম্বার তা আবুদুল্লাহ আল্লাহর এবাদত করবা শিরিক করা যাবে না দুই নাম্বার অত কি মুসলা সালাত কায়েম করবা তিন নাম্বার অত অতি জাকা জাকা করবা চার নাম্বার অত সিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ পাক তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সহিহ বুখারী হাদিস নাম্বার 5984 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنه قاطعون তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ডাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ডাকা বাড়ি আছে পাঁচতলা ছয় তলা ভাইয়ের বোন অন্যের দরে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে হাত হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সম্পর্ক জোড়া লাগাও রক্তের সম্পর্ক জোড়া লাগাও এটা চিহ্ন করে যারা তার ফাসে সেই বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো পঁচাশি নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মানসার রাহু যেই ব্যক্তি এটা পছন্দ করে আই ইয়ুব সত্তা লাহু ফি রিস্কিহি কেউ ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক ঋজিকে বরকত সবাই চান দুই নম্বর রহিম সা ফি ই বা আশ্রিহি কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় রবি বলেন ফাল্লাসিল রহিমা সেজন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করেন বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে বরকত হবে হায়াতে বরকত হবে এটা আজীব হাদিস শোনেন সৈব বুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার হাদিস সাতাশি নাম্বার হাদিস আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত ইদা মিনাল খাল্কি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি কম আতি রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আরে আমি আপনারা কিন্তু সম্পর্ক না কেমনে দাঁড়াইছে আল্লাহ জানে দাঁড়াইছে দাঁড়ানোর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজামা কবল আহ ইজি ভিকা মিনাল খতি আহ আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমা তার দৈনান আসিলাম আনসলাক তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপরে একটা কি কইছে ও আমান কত তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব। আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করেন অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শুনেন সহি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন রাহিমুন আবুল নবী বালা আলিহা নবীজি বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসিনি অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিব সহি বুখারী হাদিস নাম্বার 5991 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম এটার নামে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী এমন না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিনিল ওয়াসিলুল লাযী ইতা কুত ইযা কুতিআত রাহিমুহু ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ক কেউ ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনার বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারে ঠকাইতেছে আপনি বুঝতেছেন এর এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিক ভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফিরদাউস আলা জান্নাহ জান্নাতুল ফিরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন নমিন ফাওকিহা আল আরশ জান্নাতুল ফিরদাউসের উপরে হলো আরশ এবার মুসলিম শরীফের হাদিস শুনেন আর রাহিম মুআল্লাকাতুন বিল আরশ রক্তের সম্পর্কটা এই এখনো আরশের সাথে ঝুলে রয়েছে এভাবে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কত আনি কত আহুল্ল রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় রক্তের সম্পর্ক আরো সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4902 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মামিন আজদারু আইয়ু আজিরাল্লাহু লি সাহিবিহিল উকুবাতা ফিদ দুনিয়া ওয়া মা ইয়াদখিরু লাহু ফিল আখিরা মিসলুল বাগী ওয়া কতিআতির রাহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ তাই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখেরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোন অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সহি বুখারি হাদিস নাম্বার ছয় হাজার একশো নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শুনেন কলা রসুল্লাহ আলি সাল্লামি আল্লাহ আসুল সাল্লা সাল্লাম বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখেরাত বিশ্বাস করে করি ফাল্লাস রহিমা সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে হাত উঠায় রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আল্লাহরে বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আখেরাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখেরাত মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তৌফিক দান করেন ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে তাকান কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখিয়া ভাতিজা ও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি ভাতিজা চাচারে দেখলে সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে যান এটা কেন এটা যেন না হয় ইবনে মাজা বত্রিশে একান্ন নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া ইয়ুহাদ নাস সালাম। হে মানুষ তোমরা সালাম দাও ও আতেমুতাম তোমরা খাবার খাওয়াও ওয়া সিলুল আর হাম রক্তের সম্পর্ক রক্ষা করো ও সন্নু বিলাম রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাজুদের নামাজ পড়ো তাদের খুলুল জান্নাত সালাম মর আর নিরাপদে জান্নাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো চার নাম্বার রাতের বেলা তাহাজুদের সালাদ পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে কারা যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদাকে যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা নবীজির বিস্তর অনেকগুলো আলোচনা করলাম এরপরে আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার যারা জমিনে ফাঁসার সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন হুমুল তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাতজোর করে আপনার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে জন্য ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মুমিন বানায়া কবরে যাওয়ার সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই দো আল্লাহর কাছে করা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সুরে বাকার এই আয়াতের যে শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনা আনিল্হামদুলিল্লাহ